নমস্কার, আজকে শিখবো আমরা দন্তমূলীয় ব্যঞ্জন আর দন্ত ব্যঞ্জন। তো দন্তমূলীয় ব্যঞ্জন কাকে বলবো? যে ব্যঞ্জনগুলো উচ্চারণ করার সময় জিভের ডগা উপরের পাটির গোড়াকে স্পর্শ করে উচ্চারিত হয় সেগুলোকে বলবো আমরা দন্তমূলীয় ব্যঞ্জন। আর যে ব্যঞ্জনগুলো উচ্চারণ করার সময় জিভের ডগা উপরের পাটির দাঁতের পেছনের অংশ স্পর্শ করে উচ্চারিত হয় সেগুলোকে বলবো আমরা দন্ত ব্যঞ্জন। যেমন দেখো, আমরা যদি দন্ত ন উচ্চারণ করি তাহলে জিভের ডগাটা উপরের পাটির দাঁতের গোড়াকে স্পর্শ করে উচ্চারিত হচ্ছে। যেমন দেখো দন্ত ন, দন্ত ন। কিন্তু যদি আমরা উচ্চারণ করি থ, থ, তাহলে এই যে থটা কিন্তু উপরের পাটির দাঁতের পেছনের অংশকে স্পর্শ করে উচ্চারণ হচ্ছে, এজন্য এগুলোর নাম হচ্ছে কিন্তু দন্ত ব্যঞ্জন। আর যে ব্যঞ্জনগুলো জিভের ডগা উপরের পাটির দাঁতের গোড়াকে স্পর্শ করে উচ্চারিত হয় বা মূলকে স্পর্শ করে উচ্চারিত হয় সেগুলোকে বলবো আমরা দন্তমূলীয় ব্যঞ্জন। এখন দেখো প্রশ্ন যে দন্তন্য এবং দন্তস্ব ওষ্ঠ ব্যঞ্জন বর্ণ, দন্ত ব্যঞ্জন বর্ণ, দন্তমূলীয় ব্যঞ্জন বর্ণ না কণ্ঠনালীয় ব্যঞ্জন বর্ণ? শিক্ষার্থী বন্ধুরা, আমরা দন্তমূলীয় ধ্বনি বা দন্তমূলীয় ব্যঞ্জন বর্ণ আমরা এভাবে মনে রাখবো। যেমন দেখো সরল ন, সরল, সরল ন, সরল ন। তো সরল ন মানে কি? দন্তস্ব একটা, র একটা, ল একটা, আর হচ্ছে দন্তন্য। এই চারটি বর্ণ কিন্তু দন্তমূলীয় ব্যঞ্জন। আর দন্ত ব্যঞ্জন হচ্ছে ত, থ, দ আর হচ্ছে ধ। এই চারটি হলো দন্ত ব্যঞ্জন আর এই চারটি হচ্ছে দন্তমূলীয় ব্যঞ্জন। তাহলে দেখো সরল ন, সরল ন, সরল ন হচ্ছে দন্তমূলীয় ব্যঞ্জন। এখন দেখো প্রশ্ন যে দন্তন্য এবং দন্তস্ব দন্তমূলীয় নাকি দন্ত ব্যঞ্জন? তাহলে দেখো এখানে দন্তন্য আর দন্তস্ব, এখানে দন্তন্য আর হচ্ছে দন্তস্ব, তার মানে এটা হচ্ছে দন্তমূলীয় ব্যঞ্জন। তাহলে আমার উত্তর হচ্ছে দন্তমূলীয় ব্যঞ্জন হচ্ছে গ নাম্বার। নমস্কার।